West Bengal Staff Nurse Grade 2-তে যারা অ্যাপ্লাই করেছো, যারা এক্সপিরিয়েন্স আপলোড করেছো, কবে থেকে এক্সপিরিয়েন্স কাউন্ট করা হবে, এডিটের সময় কি এক্সপিরিয়েন্সটা এডিট করতে পারবো, এইসব নিয়ে অনেকে কমেন্ট করেছিলে। আজকে এক্সপিরিয়েন্স নিয়ে ডিটেলস আলোচনা করব, কবে থেকে এক্সপিরিয়েন্সটা কাউন্ট হবে। তোমরা যখন অ্যাপ্লাই করেছিলে তখন একটা নোটিশ দেখতে পেয়েছিলে, কিভাবে কি সিস্টেমের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করবে সেটার একটা নোটিশ দিয়েছিল। এক্সপিরিয়েন্সটা কিভাবে কাউন্ট করবে, কিভাবে বলতে মানে 1 বছর হলে তুমি কত নম্বর পাবে, 2 বছর হলে তুমি কত নম্বর পাবে সেটা লেখা ছিল, কিন্তু কবে থেকে কাউন্ট হবে সেটা লেখা ছিল না। এবার কথা হচ্ছে তোমরা কবে থেকে কাউন্ট করবে। তোমরা তো অনেকেই সবাই কেউ আবার কেএনসির পর থেকে কাউন্ট করেছো, কেউ ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের পর থেকে কাউন্ট করেছো, কেউ আবার পাস আউটের পর থেকে কাউন্ট করেছো। ওয়েস্ট বেঙ্গল হেলথ পোর্টালে যখন কন্ট্যাক্ট করা হয়েছে এই ব্যাপারে, তখন তারা বলেছে যে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের পর থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলে যখন রেজিস্ট্রেশনটা চেঞ্জ করেছো তার ঠিক পর থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল যখন রিসিপ্রোকাল রেজিস্ট্রেশনটা করেছো তখন থেকে তুমি কাউন্ট করতে পারো। এটা কতটা ঠিক সেটা কনফার্ম বলা যাচ্ছে না, সেখান থেকে বলেছে। তবে এখানে জানিয়ে দিই, নোটিশে বলা নেই যে কবে থেকে কাউন্ট করতে হবে। যেহেতু বলা নেই, তারা হঠাৎ করে যদি বলে যে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের পর থেকে কাউন্ট করতে হবে, তাহলে তো এক্সপিরিয়েন্স অনেকজনার কাউন্টেই হবে না। অনেকেই তো পাস আউটের পর থেকে কাউন্ট করেছো, কেউ আবার কেএনসির পর থেকে কাউন্ট করেছো। আমরা জানতাম যে আমরা যখন কমপ্লিট করব, কোর্স যখন কমপ্লিট করে একটা নার্সিংহোমে বা হসপিটালে জয়েন করব, জয়েনিং পর থেকে আমাদের কিন্তু এক্সপিরিয়েন্সটা কাউন্ট করতে পারি, কারণ আমরা একটা প্র্যাকটিসের মধ্যে আমরা কাজ করছি, মানে আমরা কন্টিনিউ কাজ করছি, আমাদের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। এই রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গল হেলথ পোর্টাল থেকে জানা গেছে যে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের পর থেকে তোমাদের এক্সপিরিয়েন্স কাউন্ট করতে হবে। তাহলে এখানে বলা চলে যে নোটিশে কেন দেওয়া নেই এক্সপিরিয়েন্স কাউন্ট সম্পর্কে। আর হ্যাঁ, আরেকটা তোমাদের জানার কথা ছিল, যেটা হচ্ছে যে আমরা কি এডিটের সময় আমাদের এক্সপিরিয়েন্সটা এডিট করতে পারবো? আমি বলবো তোমরা এক্সপিরিয়েন্সটা এডিট করতে পারবে না। কেন? নোটিশে এটা বলা হয়েছে যে তোমার এক্সপিরিয়েন্সটা যেদিন তুমি তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে সেদিন থেকে তোমার কিন্তু তোমার এক্সপিরিয়েন্সটা ধরা হবে। তুমি যেদিন সাবমিট করেছো সেদিন কিন্তু তারা একটা ডেট পেয়ে গেছে। তোমার দেখবে অ্যাপ্লিকেশনে তোমরা যখন প্রিন্ট আউট করেছো সেখানে ডেটটা লেখা আছে তুমি কবে সাবমিট করেছো। পরে যদি তোমার এক্সপিরিয়েন্সটা অ্যাড করো সেটা কিন্তু হবে না, ঠিক আছে? অনেকে কমেন্ট করেছিলে যে দাদা আমার 1 মাসের জন্য বা 15 দিনের জন্য বা এই দুদিনের জন্য আমার 1 বছর হচ্ছে না, আমি যদি এডিটের সময় এডিট করে দিই তাহলে আমার কি এক্সপিরিয়েন্সটা কাউন্ট হবে? আমার মতে তোমার এক্সপিরিয়েন্সটা তখন কাউন্ট হবে না, ঠিক আছে? তো এটুকু জানানোর কথা ছিল। তোমরা অনেকে কমেন্ট করছিলে যে আমি এডিট করতে পারবো, এক্সপিরিয়েন্সটা অ্যাড করতে পারবো, আরও কি